একতারা তুই দেশের কথা বল রে এবার বল, আমাকে তুই বাউল করে সঙ্গে নিয়ে চল। বঙ্গ সংস্কৃতির ধারক এবং বাহক এই বাউল শিল্পীরা মাটির গান, মাঠের গান, প্রাণের গান গেয়েও আজও বাংলাকে তথা বাঙালির প্রাণের ভাষা বাংলাকে বিশ্বের দরবারে শ্রেষ্ঠত্বের আসনে বসিয়ে রেখেছেন, বাঁচিয়ে রেখেছেন সাইজি তথা লালন সাইজির চিরন্তন বাণী। নবাবের শহর মুর্শিদাবাদের নবাবিয়ানা চললেও নতুন বছরের শুরুতেই চারিদিকে বর্ষবরণের অনুষ্ঠান চলছে পুরো দমে। এর মধ্যেই টিভি এটিএম বাংলার ক্যামেরায় ধরা পড়ল অন্য এক চিত্র। মুর্শিদাবাদ জেলার প্রাণকেন্দ্র বহরমপুর শহরের রবীন্দ্র সদনে অনুষ্ঠিত হল বাউল ফকির সংঘের বিয়াল্লিশতম বাৎসরিক সম্মেলন। উপস্থিত মুর্শিদাবাদ জেলা ছাড়াও নদিয়া, মালদা, বীরভূম, বর্ধমান ছাড়াও বাংলাদেশ থেকে বাউল ফকিররা সম্মিলিত হন। উপস্থিত ছিলেন বাউল ফকির সংঘের সভাপতি মাননীয় ডক্টর শক্তিনাথ ঝা ছাড়াও ছিলেন বিশিষ্ট সমাজকর্মী ও বাউল শিল্পীগণ। এই দিন লালন গীতি ছাড়াও মানবজাতির কল্যাণের জন্য তুলে ধরা হয় লালন সাইজির চিরন্তন বাণী, যেমন ভজ মানুষের চরণ দুটি, নিত্য বস্তু হবে খাঁটি, মরিলে সব হবে মাটি। জাতি ধর্মের ঊর্ধ্বে চিরন্তন সত্য মানব ধর্ম। লালন সাইজির কথায় আমরা দেখতে চাই এমন মানব সমাজ কবে গো সৃজন হবে, যেদিন হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান জাতি গোত্র নাহি রবে। মুর্শিদাবাদ থেকে ক্যামেরায় সিন্দা মণ্ডলের সঙ্গে আবিদ হোসেন মণ্ডলের রিপোর্ট, টিভি এটিএম বাংলা, কলকাতা।
দেশে এই হিংসা, এই হিংসা পরিত্যাগ করো, মানুষকে জানো, মানুষের মধ্যে ঈশ্বর, আল্লাহ, গড, ভগবান যাই বলেন, মানুষ ছাড়া কিছু নাই।
এই সম্মেলনে কোথা থেকে লোক এসছে সাধুরা সব?
এখানে এসছে বাংলাদেশেরও আছে, চেন্নাইয়েরও আছে, নদিয়ার আছে, মুর্শিদাবাদের আছে, হ্যাঁ, বাউল ফকির সব বোলপুর শান্তিনিকেতনের আছে, বীরভূম।
আপনি কোথা থেকে এসছেন?
আমি বহরমপুর, রাধাঘাট, মুর্শিদাবাদ, উত্তরপাড়া, নিত্যানন্দ আখড়া।
বলছি এখন এখন তো মানুষে মানুষে হিংসা, হানাহানি, কাটাকাটি, এই হিন্দু মুসলিম, এটা কি, এটা কি ইচ্ছে করে দেখছেন আপনারা?
এইটাই তো, এইটাই এইটাই বোঝাবার জন্য, এটাকে বোঝাবার জন্য এটা মহাজনী এবং গানের দ্বারাই মানুষকে ভালোবেসে, গানের দ্বারাই, সুরের ভাষায়, হ্যাঁ, এই যে সুর, তাল এবং মহাজনী বাণী, এটা একটা অস্ত্র, এটা সৎ চিন্তা, সৎ পন্থা, এইটাকে নিয়ে ছড়িয়ে দেওয়া। যে দেখো সবার উপরে মানুষ সত্য, তার উপরে নাই, মানুষ দুর্লভ জনম মানুষে।
আপনার নাম?
আমার নাম শ্যামসুন্দর দাস বাউল।
আর যে সাধু সম্মেলন চলছে সে সম্পর্কে আপনি কি জানছেন?
শ্যাম সুন্দর দাস
এটা হচ্ছে লালনের সম্প্রীতির ওপরে লালন লালনের অনুষ্ঠান।
কোন টিভি এটা?
এবিএন।
এই অনুষ্ঠানটা লালন এমন একটা মানুষ, উনি কোনো জাতির বর্ণনা এখানে দেননি। এখানে একটাই না আছে হিন্দু, না আছে মুসলিম, এখানে একটাই ধর্ম, সেটা হলো মানুষ সেবাই হচ্ছে ঈশ্বরের সেবা। এটাই হচ্ছে লালনের প্রথম ধাপ।
এই যে বিয়াল্লিশতম বাউল ফকির আহ, সম্মেলন যে হচ্ছে আমাদের মুর্শিদাবাদ জেলায়, সেই সম্পর্কে আপনি টিভি এটিএম বাংলায় কি জানাচ্ছেন?
হ্যাঁ, প্রথমেই সব মানে নতুন বর্ষের শুভেচ্ছা জানাচ্ছি আপনাদের চ্যানেলকে এবং আপনাকে, পুরো টিমকে। এটা বিয়াল্লিশতম যে বাউল ফকির উৎসব হচ্ছে, এটা মানে আমি আসলে বহরমপুরেরই মেয়ে। আমার স্কুল, কলেজ এবং আমাদের এই পুরো ফকির বাউল ফকির উৎসবের আয়োজক যিনি সত্যনাথ ঝা, ডক্টর সত্যনাথ ঝা স্যার আমার বাবার বন্ধু। কিন্তু তখন আমি এইভাবে লোকগান, বাউল গান বা মহাজনী পদ গাইতাম না। তারপরে আস্তে আস্তে এই জগতের মধ্যে ঢুকেছি এবং এটা আমার পারিবারিকভাবেই পেয়েছি। আমার বাবা, ঠাকুরদাদা সবাই এরই এই মার্গেরই মানুষ ছিলেন। তো আসতে পেরে আর এই রবীন্দ্র ভবনের সঙ্গে আমার বহু বহু স্মৃতি জড়িত। আমি অত্যন্ত রোমাঞ্চিত এবং এতটাই মানে আবেগপ্রবণ হয়ে যাচ্ছে আমি মানে কি বলবো। আর এই এত সাধু সঙ্গ, এত ফকির মানুষরা, এত সাধক মানুষরা, এত শিল্পী মানুষরা এসছেন, তারা এখানে গান গাইছেন, সবার আশীর্বাদ পাচ্ছি। এটা আমার বছরের প্রথমে একটা বড় প্রাপ্তি,
এই
মুর-
অত্যন্ত আনন্দিত।
বর্তমানে ইন্টারনেট মিডিয়ার যুগে অনলাইনে এই বাউল গান কি হারিয়ে যাচ্ছে?
হ্যাঁ, না হারাচ্ছে বলবো না, কিছু পুরনো শিল্পীদের গান সেইভাবেই থাকছে। যারা রক্ষণাত্মক ভাবে গানটাকে করেন তারা সেইভাবেই বাঁচিয়ে রাখছেন। আবার নতুন প্রজন্ম এই গানটাকে তাদের মতন করে সহজ করে বা আপামর জনতার ভালো লাগে সেইভাবে নতুন প্রজন্ম এই গানটাকে নিচ্ছে, গাইছে। যার জন্য এখন অনেক ব্যান্ডে লালন গীতি শোনা যায়, অনেক আধুনিক গানের অনুষ্ঠানে লোকগান বিপুলভাবে শোনা যায়, যেটা আগে যেত না। তো
মুর্শিদাবাদ জেলা ছাড়াও কি অন্যান্য জেলা থেকে কি লোকজন এসছেন?
বহু বহু অনেক দূর থেকে, বীরভূম থেকে এসেছি।
কোথা থেকে এসছেন?
আমি নিজে নদিয়া থেকে এসেছি। আমি কদমখালি লালন মেলার একজন সদস্য এবং নদিয়া থেকে এসেছি। এখানে বীরভূম থেকে আছে, পুরুলিয়া আছে, বাঁকুড়া আছে, মালদা আছে, হুগলি, কলকাতা, উত্তর চব্বিশ পরগনা, কোথায় নেই, মানে ধরুন পুরো বাংলাটাই।
সব আছে, হুগলি, কলকাতা সব আছে। এই জয়দেব, জয়দেবের আশ্রমেরও, হ্যাঁ
জয়দেব তো বীরভূমই। হ্যাঁ,
এটা কি তাহলে বাংলার ওপরই মেলা হচ্ছে, এ, সম্মেলন হচ্ছে?
এটা তো বাউল ফকির তো বাংলারই একটা ঐতিহ্য।
হ্যাঁ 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 এখানে এটা গোটা স্টেটের একদম।
তো বাউল ফকির মেলা মানে বাংলারই ঐতিহ্য, একটা
এই হুম আমাদের
একদম।
বাংলারই সম্মেলন, বাংলারই মেলা।
এই বাউল ফকির সম্মেলনটা গোটা স্টেটের।
পুরো রাজ্য থেকেই মানুষ এসেছে।
আপনার
বর্তমানে একটা অস্থির পরিস্থিতি, হানাহানি চলছে, মানুষের হিন্দু মুসলিমের বিভেদ, কি বার্তা দেবেন, কি বলবেন?
একদম একদম। এর আগেও এটা হয়েছে, কিন্তু তাতে আমরা হারিয়ে যাইনি, হারিয়ে যাব না। কারণ আমাদের তো, আমরা তো কোনো সাম্প্রদায়িক নই, আমরা তো মানুষের সাধনা করি।
ভজরে মন মানুষের চরণ দুটি, নিত্য বস্তু হবে খাঁটি, মরিলে সব হবে মাটি, এটা লালন ফকির বলে গেছে। তো মানুষকে যে ভজে সে কখনো এর তোয়াক্কাও করবে না, এটা নিয়ে মাথা ব্যথাও করবে না। তবে বড় দুঃখজনক পরিস্থিতি, চাইবো যে মঙ্গলময় এই পরিস্থিতি যেন তাড়াতাড়ি থেকে আমাদের মুক্ত দেন।
দুঃখজনক পরিস্থিতি। হ্যাঁ, যেমন আমাদের লালন ফকিরের।
আপনার নাম?
আমার নাম ইলামা, আমি নদিয়া থেকে এসেছি, কৃষ্ণনগর।
ধন্যবাদ।
মানে স্বামীর নাম ওগো সবাই ডাকে, মানে ওগো বলে ডাকে, কিন্তু মানে বলার মতন না। কিন্তু ঘটনা হচ্ছে যে বাউল ফকিরের প্রোগ্রাম যা করা হয়েছিল যে উদ্দেশ্যে, সেটা কিন্তু আমাদের বাঁচার জন্য করা হয়েছিল। যে একটা মোরবাজার একটা চাপ ছিল, হাজার ফকির শক্তিনাথ ঝা, আমরা সবাই মিলে বিয়াল্লিশতম মতন তৈরি করা হয়েছিল আমাদের বাঁচার জন্য। কিন্তু বাঁচার জন্য এটাই যে শুধু মানে গান শুনিয়ে না, কিন্তু বিশেষ করে আমার একটা কথা শোনা ছিল যে প্রতি বছর একটা গরিব শিল্পীকে বাউল ফকির পক্ষে থেকে একজনকে মানুষ করা হোক। একটা।